আজকে আমরা শিখব 15 দিনের 15তম দিন। 15তম দিনে আমরা শিখব এ, ঐ, ও, ঔ। আমরা 90 দিনে বাংলা শিখব। 90 দিনে বাংলা শিখব। আজকে 15তম দিন। 15তম দিনে এ, মাফ করবেন, এটা ভুল হলো, এ, ঐ, ঔ, ঔ। এ একার, এ একার, ঐতে ঐকার, ওয়ে ওকার, ওয়ে ঔকার। আমরা এখানে যদি দেখি, এগুলোর ব্যবহার, যেমন দয় একার দে, দ হ্রস্ব দই, দে দই, দে দই। দয় একার দে, দন্ত্য ন আকার দেনা। ময়ে ঐ মই, তয়ে ঐ তৈ, রয়ে দীর্ঘই রি, তৈরি। তয়ে ঐ তৈ, রয়ে দীর্ঘই রি, তৈরি। এখানে ঐকারের ব্যবহার, তয়ে ঐ তৈ, তয় ঐকার তৈ, রয়ে দীর্ঘই রি, তৈরি। এখানে যেমন এটা একার, মনে হচ্ছে যে ট, ট নয়, এটা ঐকার আর ওকার। কওকার, ক্ষয় ওকার খো, কয়াকার কা, খোকা। তয় ওকার তো, তয়াকার তা, তোতা। এখানে ঔকার, ওয়ে ঔকার, ময়ে ঔ মৌ, ময়াকার মা, মৌমা, ছয় হ্রস্ব ই ছি, মৌমাছি। এ একার, দয় একার দে, দ হ্রস্ব ই দই, দে দই, দয় একার দে, দন্ত্য ন আকার না, দে না। ঐকার, ঐকারতে ঐ, ঐতে ঐকার, ময় ওই মই, ঐতে ঐকার, ময়ে ঐ মই, তয়ে ঐ তৈ, রয় দীর্ঘই রি, তৈরি। ও ওকার, ক্ষয় ও খো, কে আকার কা, খোকা। তয় ওকার তো, তে আকার তা, তো তা। ঔকার ঔকার, ময় ওকার মৌ, ময় আকার মা, মৌমা, ছয় হেসে ছি, মৌমাছি। এটা ঔ, ঔকার ঔ, ময় ঔকার মৌ, ময় আকার মা, মৌমা, ছয় হেসে ছি, মৌমাছি। আজকে আমরা এতটুকুই শিখলাম। পরবর্তীতে আমরা কয়াকার কা, খয়াকার খা, গয়াকার গা একটা একটা করে শিখব।